হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো ঘাড় বালিশ কিভাবে তৈরি করতে হয়। সিটের ঘাড় বালিশের জন্য বিটের জন্য রেক্সিন কেটে নিলাম। এরপরে বালিশের জন্য রেক্সিন কেটে নিলাম। দেখুন, দুইটি ঘাড় বালিশের জন্য চারটি পার্ট রেক্সিন কেটে নিতে হবে। সম্পূর্ণ রেক্সিনগুলো কাটতেছি। দেখুন, একটি একটি করে চারটি পাটি কেটে নিলাম। এরপরে সেলাই করা হবে। কালো কালার ঘাড় বালিশ দেখতে অনেক সুন্দরই হয়। এর মধ্যে চারটি পাটি কাটা সম্পূর্ণ হয়ে গেল। দেখুন, এই তো চার পাটি কাটা সম্পূর্ণ শেষ। এরপরে সেলাই করব। এই যে বিটের জন্য সোয়া এক ইঞ্চি করে রেক্সিনগুলো কেটে নিছি। এরপরে দেখুন, রাবার চেনটি সেলাই করে নেব। চেন সেলাই করা চলতিছে। চেন সেলাই করা এক সাইডে হয়ে গেল, এখন দুই সাইড করে নিলাম, কেটে নিলাম। এখন আর এক সাইডে সেলাই করে নিব। দেখুন, সেলাই করা সম্পূর্ণ হওয়ার ভিতর এরপরে ধার দিয়ে বিট সেলাই করতে হবে। বিট সেলাই করে তারপরে আবার আরেক পার্ট ওটার সাথে জয়েন দিতে হবে। এরপরে ফিটটা পাল্টে নিতে হবে, সিঙ্গেল ফিট লাগাতে হবে। ডবল ফিট খুলে নিলাম, দেখুন। এরপরে সিঙ্গেল ফিটটি মেশিনের সাথে সেটিং করে নিলাম। সেটিং করা সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আপনার বিট সেলাই করব। বিট সেলাই সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। দেখুন, এই তো আগে রাবারটা জয়েন দিয়ে নিলাম, মানে রাবার দিয়ে সিটের হেডড্রেসের সাথে আটকে দেওয়ার জন্য রাবারটি সেলাই করে নিলাম। সেলাই করা রাবার সেলাই করা সম্পূর্ণ শেষ। এখন এই যে বিট, প্লাস্টিকের বিট এবং সোয়া ইঞ্চি রেক্সিন দিয়ে মুড়ে বিট সেলাই করতে হবে। বিট সেলাই করা শুরু করে দিলাম। দেখুন, বিট সেলাই করা এই তো শুরু হয়েছে। বিট সেলাই করতে করতে অনেক সময় লাগবে। সময় বিট সেলাই করতে কোনাগুলো কোনাগুলো বিটের রেক্সিন কাটে নিতে হয়, না হলে বিটটি সুন্দর হয় না। বিটের বিট সেলাই বিট সেলাই চলতেছে। দেখুন, অনেক সুন্দর করে সেলাইগুলো দিলাম। আবার ওই কোনায় কেটে নিতে হবে বিটের রেক্সিনটি, না হলো কোনাগুলো ফিনিশিং ভালো হবে না। ফিনিশিং ভালো করতে গেলে অবশ্যই কোনাগুলো কোনায় বিটের রেক্সিনটি কাটিং করে দিতে হবে। কাটিং করে দিলে হয় কি, ওই প্যাঁচ থাকে না, প্যাঁচ একবারে ক্লিয়ার হয়ে যায়। সে বিটটি সুন্দরভাবে ফুলে ওঠে, সুন্দরভাবে দেখতে হয়। বিট সেলাই করতে একটু সময় লাগতেছে। এই চার কোনায় কাটিং করতে হবে, চার কোনায় কাটিং করে নিলাম। কাটিং করা শেষ, বিট তোলাও প্রায় শেষের মধ্যে। বিটের এই তো বিট তোলা শেষে একটু কেটে দিতে হবে, তারটাও কেটে দিতে হবে, প্লাস্টিক তার দিয়ে এখানে জয়েন দিতে হবে। জয়েন্টের জায়গা মিল করে নিচ্ছি, মিল করে সেলাই করতে হবে, তাহলেই সুন্দর হবে, না হলে সুন্দর কোথায় থেকে হবে। অবশ্যই হয়ে গেছে বিটটি তোলা। এখন দেখুন বিটটি তুলে অনেক সুন্দর লাগতেছে। এরপরে এরপরে আর এক পাট দিয়ে এই যে সেলাই করতে হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে ঘাড় বালিশের কভারটি। সেলাই চলতেছে, এর কিছুক্ষণের মধ্যেই এটি সম্পূর্ণ হয়ে যাবে সেলাই করা। সেলাই শেষের মধ্যেই এটি কভারটি আবার উল্টে নিতে উল্টে নিয়ে সিধে করে তারপরে ফর্ম ঢুকাতে হবে। ফর্ম ভরে দেখুন সম্পূর্ণ শেষ হয়েছে সেলাই করা। এখন কভারটি উল উল্টে নিয়ে সিধে করতে হবে। এরপরে ফর্ম ভরে দেব। এখন চেনটি খুলে নিচ্ছি, চেনটি আগে খুলে নিতে হবে, না হলে উল্টান যাবে না। চেন খুলে নিয়ে তারপরে কভারের ভিতর ফর্ম ঢুকান ভরে দিতে হবে। এই তো কভারটি উল্টান চলতেছে, কভারটি উল্টে নিলাম। কভারটি উল্টে সিধা করতে হবে, সিধা করে তারপরে ফর্ম ভরাতে হবে। সিধা করা প্রায় হওয়ার ভিতর দেখতে পাচ্ছেন, এই তো বিট, কোনার বিটগুলো ভালো করে একটু তুলে নিচ্ছি, না হলে আবার সুন্দর হবে না ফর্ম ভরালেও। ফর্ম ভরা ভরে আরও অনেক সুন্দর লাগবে, ওই জন্য আগেই বিটগুলো, কোনার বিটগুলো তুলতে হবে। সম্পূর্ণ উল্টানো শেষ। এখন আমি ফর্ম ভরাবো কভারের ভিতর। এই তো ফর্মগুলো অনেক সুন্দর, এই ফর্মগুলো। এখন ফর্ম ভরে তারপরে কভারটি সম্পূর্ণ কমপ্লিট হবে। দেখুন ফর্ম ভরানো চলতিছে। ফর্ম অনেকটি ফর্ম লাগে ঘাড় বালিশে।
অনেকগুলো ফর্ম ভরে দিলাম, আরও একটু ফর্ম ভরে দিলাম। দিয়ে এখন দেখুন চেনটি চেনটি লাগিয়ে দেব। চেনটি লাগানো হয়ে গেছে এবং কভারটিও সম্পূর্ণ হয়েছে, ঘাড় বালিশটি সম্পূর্ণ কমপ্লিট। দেখুন অনেক সুন্দর হয়েছে কভারটি। আপনাদেরকে এই কভারটি তৈরি করা ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওয় লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি এটাই প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। আর এই ভিডিওটি দেখে কেউ নিতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।